আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, উলট কম্বল গাছ অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। এটিকে আরবি ভাষায় বলা হয় সাজারাতুন নিসওয়ান, যার অর্থ মহিলাদের গাছ। মহিলাদের গাছ নাম হওয়ার পিছনে বিশেষ কিছু কারণ আছে। প্রিয় দর্শক, সত্যিই এই উলট কম্বল গাছকে বলা হয় মহিলাদের গাছ। এর মূল কারণ হচ্ছে এই গাছে বিশেষ করে মহিলাদের এমন কিছু রোগের উপকার যেটি অন্যান্য গাছ পারে না, তাই এটিকে বলা হয়েছে মহিলাদের গাছ। কারণ এই গাছটি মহিলাদের বিভিন্ন রোগের কাজ করে থাকে, যেমন প্রস্রাবজনিত সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া করা, জরায়ুর সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, ঠিক মতন ঋতুস্রাব না হওয়া অথবা অতিরিক্ত পরিমাণে রক্ত যাওয়া, এ ধরনের সমস্যার সমাধান দিতে পারে এই উলট কম্বল গাছ। যারা না চিনি তারা উলট কম্বল গাছটি চিনে নেবেন এবং আশা করি প্রতিটি মানুষেরই এই উলট কম্বল গাছ চিনার দরকার এবং তার কি কি ভেষজ গুণ রয়েছে তা জানার দরকার। কারণ এটিকে বলাই হয়েছে আরবিতে সাজারাতুন নিসওয়ান, মহিলাদের গাছ। মহিলাদেরই না, পুরুষের ক্ষেত্রেও প্রস্রাবে জ্বালাপোড়া ক্ষেত্রে এটি কাজে লাগে। উলট কম্বল গাছ প্রায় দুই মিটার পাঁচ থেকে সাত ফিট উচ্চতা, বৃক্ষ বিশেষ, পাতার উপর পৃষ্ঠে রোয়া বিশিষ্ট। এর ডাঁটা বা ছাল পানিতে কচলালে বিজল সৃষ্টি হয়। ফুল কালচে লাল বর্ণ, ফল পাকলে কালো দেখায়। ফলের ভেতরে অসংখ্য রুয়া ও কালো কালো বীজ থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে বাসা বাড়িতে এই গাছটি পাওয়া যায়। এই গাছের ডাঁটা দেখতে পেঁপে গাছের ডাঁটার মতন, তবে একটু চিকন ও একটু বেশি লম্বা। এটি খুবই মূল্যবান ওষুধ, যেমন যাদের অনিয়মিত ঋতুস্রাব সমস্যা আছে, যে সকল মা ও বোনেদের অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা আছে, তারা যদি এই উলট কম্বলের ডাঁটা বা গাছের ছাল পানিতে ভিজিয়ে রাখে কিছুক্ষণ, দেখবেন পানিটি বিজল হয়ে যায়। ওইটা চিনি সহকারে খেলে পাঁচ থেকে সাত দিন বা দুই থেকে তিন দিন খেলে এই অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা সমাধান হয়ে যাবে। এমনকি যাদের প্রস্রাব জনিত সমস্যা দেখা যায়, প্রস্রাব লাল হয়, বা প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়ে গেছে, তারাও যদি চার পাঁচ দিন এই উলট কম্বল সেবন করেন তাহলে প্রস্রাবের জনিত যে কোনো সমস্যারই থাক সমাধান হয়ে যাবে। এখন আসেন জরায়ুতে সমস্যা। যে সকল মা ও বোনেদের জরায়ুতে সমস্যা আছে, দেখা যায় জরায়ুতে বিভিন্ন সমস্যা হয়, এগুলি সরাসরি বলা যায় না। তো জরায়ুতে যে কোনো সমস্যায় আছে, অনিয়মিত ঋতুস্রাব দেখা যায়, ঋতুস্রাব অনিয়মিত হচ্ছে বা ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, তারা যদি এই উলট কম্বল গাছ কিছুদিন সেবন করে তাহলে তাদেরও এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাবে। প্রিয় দর্শক, তো আপনারা ভালো করে চিনে জেনে এই উলট কম্বল গাছটি সেবন করবেন অনিয়মিত ঋতুস্রাবের জন্য, এমনকি প্রস্রাবে জ্বালা পোড়ার জন্য, প্রস্রাবে ইনফেকশনের জন্য এবং মহিলাদের, বিশেষ করে মহিলাদের যে সমস্ত রোগ প্রস্রাবজনিত কারণে তারা এটি সেবন করবেন। আশা করি আপনাদের এ ধরনের তারা এটি সেবন করবেন। আশা করি আপনাদের এ ধরনের সমস্যা, অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা বা অতিরিক্ত পরিমাণ ঋতুস্রাবের সমস্যা, অতিরিক্ত পরিমাণে রক্ত যাওয়া, এমনকি জরায়ুতে নানাবিধ সমস্যার কাজ করবে এই উলট কম্বল গাছ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার প্রশ্ন ও কোনো মতামত থাকলে কমেন্টসে জানাবেন, প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।